সবাইকে ধন্যবাদ। আমাদের সঙ্গে রয়েছেন একজন অতিথি, আমরা তার কাছ থেকে হিন্দি ভাষায় আমরা কথা বলবো। আমি ইংরেজিতে কথা বলবো, উনি ইংরেজিগুলোর হিন্দিতে অনুবাদ করবেন ইংরেজি ভাষাগুলো।
ধন্যবাদ।
I love you.
मैं तुम्हें बहुत पसंद करता हूँ।
What do you do?
तुम क्या करते हो?
How do you do?
तुम कैसे करते हो?
Why have you come here?
तुम क्यों यहाँ पे आए हो?
Where do you live in?
तुम कहाँ रहते हो?
দর্শক, আপনারা দেখলেন আমি ইংরেজিতে কথা বললাম আর উনি হিন্দিতে উত্তর দিলেন। অর্থাৎ উনি হিন্দি ভাষায় অনেক এক্সপার্ট এবং পারদর্শী। হিন্দিতে যে কোনো প্রশ্ন জানতে চাইলে আমরা তার কাছ থেকে হিন্দিতেই কিন্তু উত্তর পেয়ে যাব। তিনি হিন্দি ভাষায় অনেক এক্সপার্ট এবং হিন্দিতে তিনি কথা বলতে অনেক পারদর্শী। তিনি আমাদের সঙ্গে হিন্দিতে কথা বলে আমাদেরকে আনন্দ দিচ্ছেন। আমরা সকল দেশ এবং সকল ভাষার প্রতি সমমর্যাদা এবং সমভাবে রেসপেক্ট প্রদর্শন করে থাকি এবং ভাষা আমাদের এক এক দেশের ভাষা এক এক রকম। তো আমি যেমন বাংলা ভাষায় ন্যাচারালি কথা বলছি, তেমনি করে তিনি হিন্দি ভাষায় ভারতের নাগরিক হয় তিনি ন্যাচারালি সে কথাগুলো বলতে পারতেছেন। তো তাকে আমরা তার কাছ থেকে আমরা শুনবো ভারতের দর্শনীয় স্থানগুলো কি কি, সে সম্পর্কে তিনি হিন্দি দিয়ে আপনাদের সঙ্গে এক মিনিট আলোচনা করবেন।
भारत में घूमने के लिए बहुत सारा जगह है, तो टूरिस्ट लोग भी जाते हैं वहाँ पे। जैसे नॉर्थ ईस्ट इंडिया में शिलोंग है, वहाँ पे हिली हिली साइड जो है, वहाँ पर वहाँ का मतलब हिली साइड का व्यू बहुत खूबसूरत और बहुत ही अट्रैक्टिव है, जो टूरिस्ट लोगों को अट्रैक्ट करते हैं वहाँ पे जाने के लिए। वाटरफॉल और बहुत सारे देखने के लिए चीज़ है ऐसे। और इंडिया में बहुत सारा ऐसे जगह है जो वर्ल्ड हेरिटेज साइट भी है अभी, जैसे ताजमहल है, वो सेवन वंडर है दुनिया का, जैसे सातवां अजूबा कहते हैं हिंदी में। उसके बाद लाल किला और बहुत सारा जगह है।
মানে উনি বললেন যে আসলে বিস্তারিত বিভিন্ন অঞ্চল রয়েছে ভারতে বিখ্যাত জায়গা, সে জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত দর্শনীয় স্থান। যদি বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি চিকিৎসা নেওয়ার জন্য ভারতে যেতে চান তাহলে তিনি কিভাবে ভারতে চিকিৎসা পাবেন কিংবা ভারতের কোন কোন অঞ্চলে ভালো চিকিৎসা হয় বলে আপনি মনে করেন? চিকিৎসা ক্ষেত্রে তিনি অনেক ক্ষেত্রে আমাদের দেশ থেকে অনেক রোগী আপনাদের দেশে চলে যায়, তারা চিকিৎসা নিতে যায়, তো আপনি তাদের জন্য কি বলবেন, কি পরামর্শ দিবেন যে আসলে কোন কোন খানে গেলে তিনি চিকিৎসা পাবেন? চিকিৎসা ব্যবস্থা তো সবই ভালো, তারপরেও তিনি কোথায় গেলে সুযোগ সুবিধা পাবেন বলে আপনি মনে করেন, ভারতের কোন কোন জায়গায়?
मेरी नज़र से तमिलनाडु एक ऐसे जगह है जब इंडिया का सबसे बेस्ट बेहतरीन इलाज मिलता है, तो तमिलनाडु चेन्नई है। चेन्नई में सबसे ज़्यादा अच्छा ट्रीटमेंट मिलता है।
और जो हाड़ का ट्रीटमेंट है, मतलब बोन का, वो पटना में सबसे बेहतरीन मिलता है इंडिया में।
তো তিনি বললেন তামিলনাড়ুতে একটা হাসপাতাল রয়েছে। আমরা তার কাছ থেকে বাংলায় আমরা শুনতে চাই, যেহেতু বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে কোথায় চিকিৎসা তিনি নিতে পারেন।
তামিলনাড়ু রাজ্যের চেন্নাই, এটা তামিলনাড়ুর রাজধানী, জি,
অর্থাৎ তামিলনাড়ু রাজ্য অঙ্গরাজ্যের যেটা চেন্নাই, সেখানে তিনি চিকিৎসা
সেখানে চিকিৎসাটা ভালো আমার জানা মতে, যতটুকু আমি জানি সেখানে ভালো চিকিৎসা হয়।
এবং ভালো, হ্যাঁ এনার জানা মতে সেটা ভালো। তাছাড়াও আরো অন্যান্য জায়গায় ভালো থাকতে পারে,
জি, হাড়ের হাড়ের চিকিৎসার জন্য পাটনা, বিহারের পাটনা, সেখানে সব থেকে ভালো ট্রিটমেন্ট করা হয়।
ভালো। তো দর্শক আপনারা শুনলেন যে তিনি আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। আমি তাকে জানাই অসংখ্য ধন্যবাদ আর সাধুবাদ আর অভিনন্দন। তিনি যে কষ্ট করে আমাকে সময় দিয়েছেন সেজন্য তাকে অভিনন্দন, তাকে বারবার অভিনন্দন জানাচ্ছি আর আবারও অভিনন্দন।
জি, ধন্যবাদ
আর দর্শকের জন্য আপনি কি বলবেন যারা এই ভিডিওটি দেখছে?
সবাইকে, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আমাদের স্যার, এনাকে সবাই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, যদি ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক করবেন।
তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।